আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। অষ্টম শ্রেণীর গণিত ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা অষ্টম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী চার দশমিক এক এর এক নং এর বর্গীয় জ, ঝ, য়, ট, ঠ, ড নং পর্যন্ত সমাধান করব। তো চলো আমরা শুরু করে দিই।
বর্গীয় জ নং এ রয়েছে মাইনাস এক্স মাইনাস ওয়াই এর বর্গ। এখানে দেখো, এখানে দুটি পদ আছে, একটা দুইটা, দুটার মাঝখানে কি আছে? মাইনাস আছে। তার মানে মাইনাসের যে সূত্রটা সেটা আমরা এখানে খাটাতে পারি। তো আমরা এখানে কি লিখব? মাইনাস এক্স মাইনাস ওয়াই এর বর্গ না লিখে হোল স্কোয়ার দিলাম। এবার মাইনাস এক্স এই সম্পূর্ণটুকুকে আমি এ ধরতে চাই, তাহলে এইটুকুকে আমি একসাথে রাখলাম, এর মাঝখানে আছে মাইনাস, তারপর আছে ওয়াই। এই যে দেখো, এইটুকুকে এ ধরবো আর এইটুকুকে ধরবো বি। এই এ আর বি এর মাঝখানে আছে মাইনাস আর বাইরে আছে হোল স্কোয়ার। সেকেন্ড ব্র্যাকেট কেন দিয়েছি? কারণ এই পুরাটুকু ব্র্যাকেটের ভিতরে আটকে তারপর হোল স্কোয়ার দিয়েছে। আমরা অলরেডি ফার্স্ট ব্র্যাকেট ইউজ করে ফেলেছি। এখন আমাদের যদি পুরোটুকু ব্র্যাকেটের ভিতরে আটকাতে হয় তাহলে আমরা এখন সেকেন্ড ব্র্যাকেট ইউজ করব। পুরোটা ব্র্যাকেট দিয়ে আটকে তারপর হোল স্কোয়ার দিয়েছি। এখন A minus B whole square এর সূত্রটা কী ছিল? A minus B whole square সমান A square minus two A B plus B square. এই সূত্রটা আমরা দেখে দেখে এখানে অ্যাপ্লাই করব, যেখানে এ স্কোয়ার এ এর পরিবর্তে আমরা লিখব মাইনাস এক্স এবং বি এর পরিবর্তে আমরা লিখব ওয়াই। তাহলে লিখতে হবে এ স্কোয়ার, মানে এ লিখলাম মানে মাইনাস এক্স লিখলাম, তারপর স্কোয়ার, এই যে স্কোয়ার দিলাম। এটা কি হয়েছে তোমরা বলো তো, তোমাদের কি মনে হয় এটা কি হয়েছে? অনেকেই তো এরকম করে ফেলবে, এরকম লিখে বলবে যে শেষ, কিন্তু এটা তো আসলে ভুল হয়ে গেল। কেন ভুল হয়ে গেল? আমাদের কিন্তু এ যতটুকু সম্পূর্ণটুকুর উপরে স্কোয়ারটা দিতে হবে। সূত্রটাতে কি বুঝো তোমরা? সূত্রটা থেকে এরকম বোঝায় যে যতটুকুকে আমি এ ধরবো তার উপরেই স্কোয়ারটা হবে। আমি যদি শুধু এ কে এ ধরি তাহলে এর উপরে স্কোয়ার হবে। আমি যদি অনেক বড় একটা রাশিকে এ ধরি এর উপরও এর উপরও এর উপরও, আমি যদি মাইনাস এক্স কে এ ধরি তাহলে পুরো মাইনাস এক্স এর উপরেও স্কোয়ারটা হবে।
তাহলে সেই বড় রাশিটার উপরেও স্কয়ার হবে।
তাহলে পুরোটুকুর উপরে স্কোয়ারটা দিতে গেলে আমাদের একটা ব্রেকেট ইউজ করতে হবে। এ স্কোয়ার তারপর মাইনাস টু এ বি লিখতে হবে, মাইনাস টু এ মানে মাইনাস এক্স। এখন এই যে যেহেতু মাইনাস আছে এটাকে একটা ব্রেকেটে আটকাতে হবে, টু এ তারপর বি, বি মানে এখানে ওয়াই, তারপর বি স্কোয়ার, বি মানে এখানে ওয়াই, ওয়াইয়ের উপর স্কোয়ার। এখন শুধু ক্যালকুলেশনটা করব। এখানে এই স্কোয়ারটা মাইনাসের উপরেও আছে আবার এক্সের উপরেও আছে। স্কোয়ারটা মাইনাসের উপরে আছে মানে কি মাইনাস দুইবার গুণ, মাইনাসে মাইনাসে গুণ করলে মাইনাসে মাইনাসে প্লাস, সামনে প্লাস লেখে না, তাহলে শুধু এক্স স্কোয়ার।
এবার এই অংশটুকু গুণ আকারে আছে, এই অংশটুকু আমাদের একসাথে গুণ করে গুণফলটা লিখতে হবে। প্রথমে চিহ্নের গুণ, তারপর সংখ্যার গুণ, তারপর অক্ষর প্রতীকের গুণ। তো প্রথমে চিহ্নের গুণ করব, এখানে মাইনাস, এখানে মাইনাস, এখানে প্লাস, মাইনাসে মাইনাসে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, এরপর টু, তারপর এক্স ওয়াই। যাদের চিহ্নের গুণফলে সমস্যা আছে তাদের জন্য একটু লিখে দিচ্ছি, প্লাসে প্লাসে প্লাস হয় গুণ করলে, তারপর প্লাসে মাইনাসে মাইনাস হয় গুণ করলে, মাইনাসে প্লাসে গুণ করলে মাইনাস হয়, আর মাইনাসে মাইনাসে গুণ করলে প্লাস হয়। একই রকম চিহ্ন থাকলে প্লাস হয়, একই রকম চিহ্ন থাকলে প্লাস হয়, আর ভিন্ন রকম চিহ্ন থাকলে গুণ করলে মাইনাস হয়। আচ্ছা, এরপর আমরা কি আছে আমাদের শুধু ওয়াই স্কোয়ার আছে, তো আমরা ওয়াই স্কোয়ারটা লিখে দিলাম, এটাই অ্যান্সার, বর্গীয় জ নং শেষ। এরপর ঝ নং, ঝ নং এর প্রশ্নটা কি, আমরা একটু প্রশ্নটা প্রথমে তুলে নিই। প্রশ্নটা হচ্ছে minus X Y Z minus A B C এর বর্গ নির্ণয় করতে বলে বলা হয়েছে। এর বর্গ, অবশ্যই বাংলা কথাটা লিখবে, না হলে ভুল হয়ে যাবে। আচ্ছা, অথবা ডিরেক্ট তোমরা বাংলা না লিখে তোমরা ডিরেক্ট স্কোয়ার দিতে পারো, কিন্তু প্রথমে শুধু এই অংশটুকু লিখবে, তারপরের লাইনে এসে স্কোয়ারটা দিবে, তখন কিন্তু ভুল হবে, তো সেভাবে করলে হবে না। তো এখন এটার আমরা কি করতে পারি, আমরা এখন স্কোয়ারটা দিব। তো minus X Y Z minus A B C এর বর্গ না লিখে আমরা হোল স্কোয়ারটা দিলাম। এবার আমরা কি করব, এ ধরবো আর বি ধরবো। তাহলে তাহলে এ কাকে ধরবো আমি এখানে এখানে মাইনাস এক্স ওয়াই জেড এই সম্পূর্ণ অংশটুকুকে আমরা এ ধরবো, মাইনাস এক্স ওয়াই জেড এটাকে আমরা একটা ব্রেকেটে আটকালাম, তারপর মাইনাস এ বি সি, এটা এ এটা বি, মাঝখানে আছে মাইনাস আর বাহিরে হোল স্কোয়ার। এখন A minus B whole square এর যে সূত্রটা সেটা আমরা এখানে অ্যাপ্লাই করব। সূত্রটা কি ছিল, A minus B whole square সমান A square minus two A B plus B square. সূত্রটা এমন ছিল। এখন দেখে দেখে আমরা শুধু সূত্রটা লিখে দিব। আচ্ছা, এখানে লিখতে হবে এ স্কোয়ার, এ মানে হচ্ছে মাইনাস এক্স ওয়াই জেড এই সম্পূর্ণটুকু এ, তাহলে এ লিখবো মানে মাইনাস এক্স ওয়াই জেড লিখবো। এখন এ স্কোয়ার তার মানে এই সম্পূর্ণটুকু এ তার উপরে স্কোয়ার, এ স্কোয়ার তারপর মাইনাস টু এ মানে মাইনাস এক্স ওয়াই জেড, যেহেতু মাইনাস আছে একটা ব্রেকেট দিতে হবে আর গুণ সম্পর্ক বোঝাতে হবে। তারপর টু এ বি, বি মানে হচ্ছে এখানে A B C, two A B তারপর প্লাস বি স্কোয়ার, বি মানে হচ্ছে A B C, A B C. এখানে সূত্রের মধ্যে খেয়াল করো বি স্কোয়ার আছে, আমরা এই যে বি লিখেছি তার উপরে স্কোয়ার দিয়েছি, এটা কি হয়েছে? হয়নি, কারণ সূত্র থেকে আমরা বুঝতে পারি যতটুকুকে আমরা বি ধরবো তার সম্পূর্ণটুকুর উপরে স্কোয়ার থাকবে। আমরা এই পুরোটুকুকে বি ধরেছি, এই পুরোটুকুর উপরে আমাদের স্কোয়ারটা রাখতে হবে, একটা হোল স্কোয়ার দিতে হবে।
এখন শুধু ক্যালকুলেশনটা করবো। এখানে মাইনাসের উপর স্কোয়ার আছে, মাইনাসের উপর স্কোয়ার মানে মাইনাসে মাইনাসে প্লাস, প্লাস সামনে লেখে না। এখানে এক্স এর উপর স্কোয়ার আছে, ওয়াই এর উপর স্কোয়ার আছে, জেড এর উপর স্কোয়ার আছে, তাহলে আমরা লিখব X square Y square Z square. এবার এখানে এই সম্পূর্ণ অংশটুকু গুণ আকারে আছে, আমরা একসাথে গুণ করে লিখে দিব। প্রথমে চিহ্নের গুণ, তারপর সংখ্যার গুণ, তারপর অক্ষর প্রতীকের গুণ। চিহ্ন আছে মাইনাস, এখানে মাইনাস, এখানে প্লাস, মাইনাসে মাইনাসে প্লাস হয়, এখানে লিখব প্লাস, এখানে শুধু টু আছে তাহলে টু, তারপর আছে এক্স ওয়াই জেড আর এ বি সি। যদি সাজিয়ে লিখি তাহলে আগে এ বি সি আসে, তারপর এক্স ওয়াই জেড আসে। A B C X Y Z plus, এই প্লাসটা দিলাম, তারপর এই স্কোয়ারটা এর উপর আছে, বি এর উপর আছে এবং সি এর উপরেও আছে। তাহলে আমরা কি লিখব? আমরা লিখব A square B square C square. এখানে অ্যান্সার শেষ। এরপর ইয়নং, ইয়নং এর প্রশ্নটা হচ্ছে A square X cube minus B square Y to the power four এর বর্গ নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে আমরা বর্গ কথাটা না লিখে আমরা হোল স্কোয়ার দিব, B square Y to the power four তার হোল স্কোয়ার। এখন এখানে এই একটা পদ, এই একটা পদ, দুটা পদের মাঝখানে আছে মাইনাস, তার উপর হোল স্কোয়ার। তাহলে মাইনাসের যে সূত্রটা সেটা আমরা এখানে খাটাবো। সেটা কি? সূত্রটা হচ্ছে A minus B whole square সমান A square plus two A B plus B square. এখন এই সূত্রটা আমরা দেখে দেখে শুধু লিখে দিব। এখন এখানে আমি এ কাকে ধরেছি? এই সম্পূর্ণটুকু এ আর এই সম্পূর্ণটুকু বি। লিখতে হবে এ স্কোয়ার। তাহলে এ মানে এই সম্পূর্ণটুকু, এই সম্পূর্ণটুকু প্রথমে লিখি, দেখে দেখে শুধু লিখে দিব। লিখলাম এ, তারপর স্কোয়ার, স্কোয়ার এই সম্পূর্ণটুকুর উপরে স্কোয়ার দিতে গেলে একটা ব্রেকেট দিতে হবে, তারপর plus two A B, plus দিলাম, টু দিলাম, এ লিখতে হবে, এ মানে এই সম্পূর্ণটুকু, দেখে দেখে লিখে দাও এই সম্পূর্ণটুকু এ স্কোয়ার এক্স কিউব, তারপর বি লিখতে হবে, বি এই সম্পূর্ণটুকু দেখে দেখে খালি লিখে দাও এই সম্পূর্ণটুকু B square Y to the power four, তারপর প্লাস বি স্কোয়ার, বি ধরেছি এইটুকুকে, তাহলে প্লাস লিখবো, বি লিখবো, বি মানে এই সম্পূর্ণটুকু, এই সম্পূর্ণটুকু শুধু দেখে দেখে লিখে দিতে হবে। এবার বি এর উপর স্কোয়ার, এই যে বি লিখেছি তার উপরে স্কোয়ার, যতটুকু বি তার সম্পূর্ণটুকুর উপরে স্কোয়ার, ব্রেকেট দিয়ে দিতে হবে যেহেতু অনেকগুলো আছে। এবার শুধু ক্যালকুলেশনটা করব। দেখো এখানে এ স্কোয়ার এর উপরেও স্কোয়ারটা আছে এবং এক্স কিউব এর উপরেও স্কোয়ারটা আছে। তাহলে আমাদের ক্যালকুলেশনে কি হবে? প্রথমে এ স্কোয়ার এর উপরে স্কোয়ার, এ এ স্কোয়ার তার উপরে স্কোয়ার পাওয়ারে পরে গুণ করে দিব, তাহলেই হয়ে যাবে দুই দুগুণে চার, A to the power four.
এরপর একইভাবে এক্সের যে পাওয়ারগুলো আছে সেগুলো গুণ করে দেবো। এক্সের উপর পাওয়ার আছে থ্রি, তার উপর আছে টু, তিন দুগুণে ছয়, সিক্স। তারপর এই যে দেখো এইটুকু কিন্তু গুণ সম্পর্কে, যতটুকু গুণ সম্পর্কে আছে ততটুকুকে একসাথে গুণ করে আমরা ফলাফলটা লিখে দেবো। প্রথমে চিহ্নের গুণ, তারপর সংখ্যার গুণ, আর তারপর হচ্ছে অক্ষর প্রতীকের গুণ। চিহ্ন আছে শুধু প্লাস, তাহলে প্লাস, এখানে সংখ্যা আছে শুধু টু, আর অক্ষর প্রতীকগুলো আছে A square, X cube, B square, Y to power four. সাজিয়ে যদি লিখি আগে এ স্কোয়ার, তারপর B square, A square, B square, তারপর এক্স কিউব, আর সর্বশেষে Y to the power four, তারপর এই প্লাস। এখন এইটুকু সমাধান করব, এটুকু কি এই স্কোয়ারটা এর উপরেও আছে, এর উপরেও আছে, তাহলে পরে পরে শুধু গুণ করে দেবো, বি এর উপর স্কোয়ার, তার উপর স্কোয়ার, তাহলে দুই দুগুণে চার, B to the power four, Y উপরে আছে ফোর, তার উপরে আছে টু, চার দুগুণে আট, Y to the power eight. শেষ অ্যান্সার। এবার ইয় নং করে ফেলেছি, এবার ট নং। ট নং এ যে প্রশ্নটি আছে এটা একটু অন্যরকম নিয়ম, খেয়াল করো সর্বশেষে একই রকম নিয়ম আসবে, শুধু প্রথম দিকে একটু অন্যরকম। প্রথমে আছে ওয়ান হান্ড্রেড অ্যান্ড এইট এর বর্গ। এখন ওয়ান হান্ড্রেড অ্যান্ড এইট এর বর্গ না লিখে আমরা হোল স্কোয়ারটা দিলাম। এখানে আমাদের যে সূত্রগুলো আছে সেটার মধ্যে প্রথমটা একটা হচ্ছে A plus B whole square, A square plus two A B plus B square, আরেকটা হচ্ছে A minus B whole square, A square minus two A B plus B square. দুটা সূত্রের ভিতরে কিন্তু আমাদের কি আছে, দুটা পদ আছে কমপক্ষে, এখানে একটা পদ, এখানে একটা পদ, এখানে এ আছে একটা, বি আছে একটা, এখানেও একইভাবে দুটা পদ আছে। বর্গের আরও একটা সূত্র আছে, সেটা কি A plus B plus C whole square. এই সূত্রটা কি A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A. আমাদের বর্গের যে সূত্রগুলো আছে প্রত্যেকটার ভিতরে হয় দুটা পদ আছে, হয় দুটা পদ আছে, অথবা তিনটা পদ আছে, কিন্তু এখানে তো পদ আছে একটা, তাহলে এটাকে আমরা বর্গ কিভাবে করব সূত্রের মাধ্যমে? যেহেতু উপরে বলে দিয়েছে যে সূত্রের সাহায্যে রাশিগুলোর বর্গ নির্ণয় করতে হবে, তাহলে সূত্র অ্যাপ্লাই করতে গেলে আমাদেরকে প্রথমে এই একটাকে দুটা বানাতে হবে। তো এই একশো আটকে আমরা দুটা দুই দুটা কীভাবে বানাতে পারি? প্রথমে লিখতে পারি একশো যোগ আট, একশো আট হলো, তারপর তার স্কোয়ার, অবশ্যই ব্রেকেট দিয়ে স্কোয়ারটা দিবে, কারণ একশো আট সম্পূর্ণটুকুর উপরে স্কোয়ার আছে, এই সম্পূর্ণটুকুর উপর স্কোয়ারটা দিতে গেলে আমাদের একটা ব্রেকেট ইউজ করতে হবে। এখন শুধু আমরা সূত্রটা লিখে দিব। কোন সূত্র এখানে আসে, যে দেখো এই একটা পদ, এই একটা পদ, মাঝখানে প্লাস, অর্থাৎ প্লাসের যে সূত্র আছে সেটা এখানে আসে। লিখতে হবে এ স্কোয়ার, এ মানে হচ্ছে হান্ড্রেড, ওয়ান হান্ড্রেড, তারপর স্কোয়ার, তারপর plus two A B plus two, A মানে ওয়ান হান্ড্রেড, বি মানে এইট, তারপর বি স্কোয়ার, বি মানে হচ্ছে এইট। এখন শুধু ক্যালকুলেশন করব।
তো এই ক্যালকুলেশনটা কীভাবে করব? ওয়ান হান্ড্রেডের উপরে স্কোয়ার আছে, তার মানে ওয়ান হান্ড্রেড ওয়ান লিখে এই শূন্য আছে কয়টা, একটা দুটা, আমি লিখবো এক দুই তিন চার, যেহেতু স্কোয়ার আছে। তারপর এই সংখ্যাগুলো, এই যে সবগুলো সংখ্যা গুণাকারে আছে, তো আমাদের গুণ করে একসাথে লিখে দিতে হবে। এই গুণটাও খুব সহজে করতে পারি। প্রথমে দুই আর আট গুণ করলে আট দুগুণে ষোলো, ষোলো আর এক গুণ করলে ষোলো একে ষোলো, আর এই যে শূন্য দুটো আছে এই শূন্য দুটো লিখে দিলাম। তারপর এখানে আছে এইট স্কোয়ার, তো এইট স্কোয়ার মানে কি এইট ইন্টু এইট। দেখো এইট স্কোয়ার মানে হচ্ছে এইট ইন্টু এইট, আট দুইবার লিখে গুণ করতে হবে। Eight into eight is equal to sixty four, আট আটা চৌষট্টি, তাই না? এই অংশটুকু আমি সূত্রের জন্য লিখেছি আর রাফ করেছি। আচ্ছা, তো এটুকুর রেজাল্ট হয় সিক্সটি ফোর। এখন এই যে তিনটা সংখ্যা পেয়েছি, সংখ্যা তিনটা আমরা যোগ করে দিলেই শেষ। প্রথমে ফোর জিরো জিরো যোগ করলে ফোর, সিক্স জিরো জিরো যোগ করলে সিক্স, সিক্স জিরো যোগ করলে সিক্স, ওয়ান জিরো যোগ করলে ওয়ান, আর সর্বশেষে ওয়ান। এটাই অ্যান্সার। এরপর ঠ নং, ঠ নং একই রকম ট নং এর মতো। কোশ্চেনটা হচ্ছে সিক্স হান্ড্রেড অ্যান্ড সিক্স এর বর্গ, six hundred and six whole square. এই একটা আছে এখানে, তাহলে এটাকে আমাদের দুটো বানাতে হবে। দুটা কিভাবে বানাতে পারি? ছয়শো ছয়কে লিখতে পারি ছয়শো যোগ ছয় তার বর্গ। এখানে এই যে একটা পদ, এই একটা পদ, মাঝখানে আছে প্লাস, তার মানে প্লাসের যে সূত্রটা সেটা আমরা এখানে অ্যাপ্লাই করতে পারি। A plus B whole square, এই সূত্রটা কী ছিল? A square plus two A B plus B square এমন। তাহলে এ স্কোয়ার লিখতে হবে, এ মানে এখানে ছয়শো, এ লিখলাম তার square plus two A, A মানে ছয়শো, বি, বি মানে six, plus B square, B মানে সিক্স তার স্কোয়ার। এখন শুধু ক্যালকুলেশন করব, একইভাবে কীভাবে ক্যালকুলেশন করব? সিক্স স্কোয়ার, ছয়শোর উপর স্কোয়ার আছে, তো আমি প্রথমে সিক্স ইন্টু সিক্স করব। সিক্স ইন্টু সিক্স ছয় ছয় ছত্রিশ, থার্টি সিক্স, তারপরে দুটা শূন্য আছে, আমি একবার দুইবার, দুটা শূন্যকে দুইবার লিখলাম। এবার এই অংশটুকু আমাদের গুণ আকারে আছে, তো এই অংশটুকু প্রথমে গুণ করি, গুণ করে একসাথে গুণফলটা লিখবো, প্লাস আছে, তারপর ছয় আর দুই গুণ করলে কত হয়? ছয় দুগুণে বারো, বারো আর ছয় গুণ করলে কত হয়? পাঁচ বারং ষাট, ছয় বারং বাহাত্তর, সেভেন্টি টু, সেভেন্টি টু লিখলাম। এরপর এই যে দুটা শূন্য আছে, এই দুটা শূন্য শুধু লিখে দিলাম। তারপর প্লাস ছয়ের উপর স্কোয়ার আছে, তার মানে ছয় গুণ ছয়, ছয় আর ছয় গুণ করলে ছয় ছয় ছত্রিশ, থার্টি সিক্স। এবার সংখ্যা তিনটি যোগ করে দিব, সিক্স জিরো জিরো যোগ করলে সিক্স, থ্রি জিরো জিরো যোগ করলে three, two zero two seven zero seven six three, answer. এরপর ড নং, ড নং এর কোয়েশ্চেনটাও একই রকম। কোয়েশ্চেনটা হচ্ছে ফাইভ নাইন সেভেন এর বর্গ, five nine seven whole square. এখন আমরা এই বর্গটা করার জন্য কি করব, প্রথমে এই একটা সংখ্যাকে দুইটা সংখ্যায় রূপান্তর করব। তো পাঁচশো সাতানব্বই এই সংখ্যাটাকে আমি দুইভাবে লিখতে পারি। একটা হচ্ছে পাঁচশো যোগ সাতানব্বই, এভাবেও লিখতে পারি। আবার ছয়শো থেকে তিন বিয়োগ করলেও কিন্তু পাঁচশত সাতানব্বই হয়। তো আমরা যে কোনো একভাবে করতে পারি। আমি ছয়শো থেকে তিন বিয়োগ করে পাঁচশো সাতানব্বই বানিয়ে বানালাম। আচ্ছা, এবার এখানে দেখো এটা একটা পদ, এটা একটা পদ, মাঝখানে আছে মাইনাস। তাহলে মাইনাসের যে সূত্রটা সেটা আমরা এখানে অ্যাপ্লাই করতে পারি। মাইনাসের সূত্রটা কেমন ছিল? A minus B whole square সমান A square minus two A B plus B square. সূত্রটা দেখে দেখে শুধু বসিয়ে দিব। এ মানে হচ্ছে ছয়শো, six hundred, A square minus two A মানে ছয়শো, বি মানে থ্রি, তারপর B square, A square plus two A B plus B square, B মানে হচ্ছে থ্রি। এখন শুধু ক্যালকুলেশনটা করব। ছয়শো এর উপরে স্কোয়ার আছে, তাহলে ছয়শো প্রথমে ছয়ের উপরে স্কোয়ার, ছয় ছয় ছত্রিশ, থার্টি সিক্স, আর দুটা শূন্যকে একবার দুইবার লিখলাম। তারপর এখানে এই যে এতটুকু গুণাকারে আছে এটুকু আমরা গুণ করে দিব। এখানে মাইনাস আছে তিন আর দুই গুণ করলে তিন দুগুণে ছয়, ছয় আর ছয় গুণ করলে ছয় ছয় ছত্রিশ, ছত্রিশ আমি লিখলাম, তারপর দুটা শূন্য লিখে দিলাম। প্লাস থ্রির উপরে স্কোয়ার আছে, থ্রি স্কোয়ার মানে থ্রি ইন্টু থ্রি, তিন আর তিন গুণ করলে তিন ত্রিকা নয়। এবার শুধু কি করবো, যোগ আর বিয়োগ আছে এখানে, যোগ আর বিয়োগ করলেই আমাদের অ্যান্সার হয়ে যাবে। দেখো এখানে ক্যালকুলেশনটা করার ক্ষেত্রে তোমাদের একটা বিষয়ে সতর্কতা অবলম্বন করতে হবে যে এখানে একটা আছে যোগ চিহ্ন, একটা আছে বিয়োগ চিহ্ন, একটা আছে যোগ চিহ্ন। তো কোনটা আগে করব কোনটা পরে করব। কিছু স্টুডেন্ট করবে কি, এটার সাথে এটা বিয়োগ করে বিয়োগফলের সাথে এটা যোগ করে দিবে, আবার কেউ কেউ করবে এটার সাথে এটা যোগ করে এটার সাথে থেকে বিয়োগ করে দেবে। এভাবে করলে কিন্তু তোমাদের ভুল হয়ে যেতে পারে। তোমাদেরকে একটা জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে ব্রেক বদমাসের যে নিয়মটা আছে সেটা সেটাতে কি বলা হয়েছে সেই পন্থাটা অবলম্বন করতে হবে। বদমাসে কি বলা হয়েছে, প্রথমে আমাদের ব্রেকেটের কাজ করতে হবে, তারপর ডিভিশন মানে ভাগের কাজ করতে হবে, তারপর মাল্টিপ্লাই মানে গুণের কাজ করতে হবে, তারপর অ্যাডিশন মানে যোগের কাজ করতে হবে, আর সর্বশেষে সাবস্ট্রাকশন মানে বিয়োগের কাজ করতে হবে। এই পন্থাটা অবলম্বন করলে আর ভুল হওয়ার কোনো চান্সেস থাকবে না। তো এই পন্থাটা অবশ্যই খেয়াল রাখবে। প্রথমে ব্রেকেটের কাজ, তারপর ভাগ, তারপর গুণ, তারপর যোগ, তারপর বিয়োগ। আচ্ছা, তাহলে আমাদের প্রথমে কি করতে হবে, এখানে আছে যোগ বিয়োগ যোগ, মানে যোগ আর বিয়োগের মধ্যে আগে কি হবে, আগে যোগ হবে। তো যোগ কাদের কাদের সামনে আছে, এটার সামনে কিছু নাই মানে যোগ আছে, এটার সামনে কিছু নাই মানে যোগ আছে। এটা আর এটা আমাদের প্রথমে যোগ করতে হবে। তো এই দুটি সংখ্যা আমরা যোগ করে দিই, রেজাল্ট কত আসে, three six zero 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 nine. এবার minus three six zero zero, এই সংখ্যাটা এবার বিয়োগ করে দেব।
বিয়োগ করলে কেমন হয়? Nine zero four six five three. Result হয় এমন একটা কিছু, এটাই হচ্ছে অ্যান্সার। শিক্ষার্থীরা আশা করি বুঝতে পেরেছো। তোমরা অবশ্যই বর্গেও নির্ণয় করার জন্য তিনটি সূত্র প্রয়োজন হয়। আমি তিনটি সূত্র দিয়ে দিয়েছি প্রথমেই, সেই তিনটি সূত্র প্রথমে মুখস্থ করবে, তারপর অঙ্কগুলোর সমাধান বুঝবে, তারপর নিজেদের খাতায় বারবার করার চেষ্টা করবে। দেখা হবে পরের ক্লাসে। পরের ক্লাসে আমরা বাকি অঙ্কগুলোর সমাধান করার চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থেকো, সুস্থ থেকো আর আমাদের সাথেই থেকো। আল্লাহ হাফেজ।